শুভ সকাল বন্ধুরা। আজকে সকালবেলা একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ঘরের কি কাজকর্ম করি সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। এই জামা কাপড় গুছোনা গুছনি চলছে। সকালবেলা মেয়েদের প্রচুর কাজ, জামা কাপড় গুছোনা, ঘরদোর গুছোনা, রান্না করা। ছেলেরা মনে করে ছেলেরা বাইরে কাজ করে, তারা বেশি কাজ করে, কিন্তু মেয়েদের কাজটাও প্রচুর, ওরা বোঝে না। এরপরে মেয়ে বাজার যাব, তারপরে রান্না বান্না হবে। মশারিটা আমি এরকম করেই গুছোই, আমার না এরকম করে গুছোলে পছন্দ হয় না। দেখো বন্ধুরা, এই যে আমার মশারি গুছানো হয়ে গেল। এবারে ঘর দোর জল তোলা হয়ে গেছে, এবারে ঘর দোর গুছোবো, ঘর মোছা হবে, বাসন মাজা হবে, কাচাকুচি হবে। এই যে মশারি আমার গোছানো আছে। কালকে বন্ধুরা বৃষ্টি হয়েছিল, ওই জন্য একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, চাদর গায়ে দিতে হয়েছে। চাদরগুলো গুছিয়ে নিচ্ছি। এবারে চাদরগুলো, বিছানার চাদরটা টান টান করে পেতে দেবো, দিয়ে ঘর ঝাঁটাবো। প্রত্যেক নিত্য প্রয়োজনীয় মেয়েদের প্রতিদিনের কত কাজ, বলো বন্ধুরা।
বন্ধুরা, সকালবেলা কাজ দেখিয়ে দিলাম, কাজ হচ্ছিল, কি কাজ করেছি। চলো এবারে রান্না বান্নার দিকে যাই। ভাত হয়ে গেছে, ডালও সিদ্ধ হয়ে গেছে, ডাল সিদ্ধ হয়ে গেছে। ডালটা এবারে সাঁতলাবো। দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে তাতে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিলাম, দিয়ে একটু নাড়বো, নেড়ে চেড়ে এবারে পেঁয়াজটা দিয়ে একটু নাড়বো, নেড়ে চেড়ে ডালটা তুলে দেবো। বন্ধুরা, আমি কীভাবে কি রান্না করছি এইটাই তোমাদের সামনে শেয়ার করছি, তুলে ধরছি। বন্ধুরা, একটু লাইক, আমার পেছনে থেকো, লাইক কমেন্ট করো। মনে হচ্ছে আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে, এবারে ডালটা তুলে দেবো।
ভাজা হয়ে গেছে বন্ধুরা। মেয়েদের সারাদিনই কাজ, যতই ছেলেরা বলুক যে তাদের কাজ বেশি, কিন্তু মেয়েদের। এবার ডালটা দিয়ে দিলাম। ডালটা দিয়ে এবার একটু ফোটাবো, স্বাদ মতো নুন দিয়ে একটু ফোটাবো। ফোটানো হয়ে গেছে, এবার আমার ডালটা হয়ে গেছে, আমি নামিয়ে নেবো ডালটা। নামিয়ে নিয়ে কড়াটাকে একটু পরিষ্কার করে ওতে তেল দিয়ে দেবো। আর আজকে বাজার থেকে অনেক মোরলা মাছ কম পয়সা দাম ছিল, নিয়ে এসেছি। মোরলা মাছগুলো সব ভাজবো। মোরলা মাছটা রিফাইন তেলে ভাজবো, কেন মোরলা মাছে অনেক তেল লাগবে। রিফাইন তেল দিয়ে ভাজবো পুরো মাছটা। বেশি করে না তেল দিলে মাছগুলো তুলতে পারবো না বন্ধুরা। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। এক এক করে মাছগুলো অল্প অল্প করে ভাজতে হবে, নাহলে সব একসঙ্গে দিলে ঘন্ট ঘাঁটা হয়ে ঘেঁটে যাবে। তাই জন্য অল্প অল্প করে ছাঁকা তেলে মাছগুলো ভেজে নেব। একটু নেড়ে দিলাম তুলে। মাছগুলো এভাবে সব মাছগুলো ভেজে নেবো। প্রথম খেপে ভাজা হয়ে গেছে। এইভাবে সব মাছগুলো আস্তে আস্তে আমি ভেজে নেব। আর যেটা বলছিলাম বন্ধুরা, দ্বিতীয় খেপে আবার দিয়ে দিলাম মাছ, ভেজে রেখে দিয়েছি, দ্বিতীয় খেপে মাছ দিচ্ছি। আর যেটা বলছিলাম বন্ধুরা, মেয়েদের কাজ সারাদিন প্রচুর। যতই বলুক ছেলেরা ছেলেদের কাজ বেশি, কিন্তু মেয়েদের কাজ প্রচুর। সারাদিনে এই ছোটো খাটো এটা সেটা করতে করতে বেশ দেরি হয়ে যায়। আর ওই মাছগুলো দ্বিতীয় খেপের মাছ ভাজা হয়েছে, তুলে নিচ্ছি। এবারে লাস্টে সব মাছগুলো দিয়ে দেবো, দিয়ে উল্টে পাল্টে ভালো করে মচমচে করে ভাজবো। যেহেতু এই ছোটো চুনো মাছ মানে মোরলা মাছ তো, ওকে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে চটকে খেতে ভালো লাগে, তাই জন্য ভাজা রেখে দেবো। আর একটু সর্ষে লঙ্কা বেটে টমেটো দিয়ে একটু ঝাল করবো। ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেবো বন্ধুরা। আর সে ওই কন্টেনারেরগুলো রেখে দেবো ভাজা, আর এগুলো কাঁচিতে তুলে নিচ্ছি, এইগুলো ঝাল করবো। কড়াতে তেল দিয়ে দিলাম, একটু টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটাকে নুন দিয়ে একটু সিদ্ধ করে নেবো। দিয়ে এবারে মশলা আমার করা আছে, লঙ্কা হলুদ, লঙ্কা সর্ষে বেটেছি, লঙ্কা আর সর্ষে বেটেছি, তাতে একটু হলুদ দিয়ে হ্যাঁ মশলাটা দিয়ে একটু কষবো ভালো।
লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন সব দিয়ে মশলাটাকে কষাবো। মশলা ঢেলে দিচ্ছি, এবারে মশলাটাকে কষাবো।
বিশ্বাস করি না, আবার করি না।
মশলা দিয়ে এবারে নাড়ব। মশলাটা কষানো হয়ে গেলে একটু জল দিয়ে দেবো, অল্প করে জল দেবো, দিয়ে মাছটা তুলে দেবো। দিয়ে মাছের ঝাল অল্প করে যেহেতু জল দেবো, তাড়াতাড়ি শুকনো হয়ে গেছে, মাছের ঝালটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। মাছের ঝাল হয়ে গেছে আমার। এবারে আমি কড়াটাকে ধুয়ে পটল কুমড়ো আলুর তরকারি তুলবো। আজকে পটল কুমড়ো আলুর তরকারিটা একটু ভিন্নভাবে করবো, অন্য রকমের করবো। কীভাবে করবো দেখো বন্ধুরা তোমরা। কড়াতে তেল দিয়ে দিয়েছি, একই সঙ্গে পটল একটু ভেজে নেবো। ভেজে নিয়ে সেই পটলের সঙ্গেই কুমড়ো আলু সব একসঙ্গে সব ভালো করে ভাজবো। পটলটাকে আগে একটু ভেজে নিয়েছি, তারপর কুমড়োটাকে ভেজে নিলাম। হ্যাঁ, নিয়ে এবার তার উপরে আলু দিয়ে একসঙ্গে ভাজবো। আমার সব একসঙ্গে ভাজা হয়ে গেছে দেখো। একটু নুন দিয়ে দিয়েছিলাম, ভাজতে মানে সিদ্ধ সিদ্ধ ভাবে হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, এবার টমেটো দিয়ে দিয়েছি। টমেটো দিয়ে এবার মশলাগুলো দিয়ে দেবো। আদা বাটা দেবো, আদা বাটা আর লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে একটু কষবো। আজকের অন্য রকমের আলু কুমড়ো পটলটা কীরকম করবো দেখো, জিরে দেবো না আজকে। আজকে তরকারিটা হওয়ার মুখে একটু সর্ষে বাটা দেবো, মানে আদা দিচ্ছি, জিরে বাটা দেবো না। হ্যাঁ, আদা লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে একটু সিদ্ধভাবে হয়ে এলে তখন সর্ষে বাটাটা দিয়ে তরকারিটা নামিয়ে নেবো। হ্যাঁ, সর্ষে বাটাটা এই যে আমি দিয়ে দিলাম, নিয়ে এবার তরকারি আর একটু ফুটে গেলে নামিয়ে নেবো। এবার তরকারিটা আমার হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো।
এবারে ডিমকে অমলেট করে ঝাল করবো আজকে বন্ধুরা। ডিম অমলেট করে ঝাল করবো। ডিমকে পেঁয়াজ, লঙ্কা কুচি আর নুন দিয়ে ফেটিয়ে রেখে দিয়েছি। এবার ছোট ছোট করে ভাজবো, ভেজে ছোট ছোট করে ভেজে সেটাকে যেমন আমরা ডিমের ঝোল করি, আদা রসুন দিয়ে কষাই করে সেরকম অমলেট করে ঝাল করবো। দেখো ডিমগুলো এইভাবে ভেজে ভেজে রেখে দেবো আমি। সব ডিম ভাজা হয়ে গেলে এবারে মশলা কষবো। একটা ডিম ভাজা গেছে, এমনি করে করে সব ডিমগুলো ভেজে নিয়েছি আমি। এবারে মশলার জন্য কড়াই তেল দেবো, দিয়ে অল্প একটু চিনির দানা দিয়ে দেবো। মশলা তেলটা গরম হয়ে গেলে অল্প একটু চিনির দানা দেবো,
তুই আবার যাবে? তুই গরম জল বলছিলি গেছে নাকি? তাহলে বাটি বাটি কথা গেছে কেন? নুন চিনি খাই দেবো তোমাকে।
দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজ একটু নেড়ে আদা রসুন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, টমেটো সব দিয়ে ভালো করে কষাবো। যেমন মশলা কষায় সেরকম বন্ধুরা কষিয়ে নেবো। কষিয়ে অল্প টমেটো দিয়ে দিলাম, আদা রসুন সব একসঙ্গে দিয়ে ভালো করে কষাবো। দিয়ে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে কষিয়ে নেবো। আর যেটা বলছিলাম বন্ধুরা, মেয়েদের ঘরেতে নানান কাজ, হ্যাঁ, এই রান্না করতে করতেই দুপুর গড়িয়ে যায়, আবার খেতে খেতে বিকাল গড়িয়ে যাবে। জল ঢেলে দিচ্ছি, এবারে একটু ফুটে গেলে ডিম অমলেটগুলো দিয়ে দেবো। এখন আমার ডিমের অমলেটের ঝাল হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এরপরে আছে করলা আলু ভাজা। ডিমের অমলেট হয়ে গেছে, এবারে করলা আলু ভাজার জন্য কড়াটা ধুয়ে একটু তেল দিয়ে দেবো।
তেল দিয়ে এবারে করলা আলুটা ভেজে নেবো। আর কিছু এখানেই আমি আমার একটা মিনি ব্লগ শেষ করলাম। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। শুভ দুপুর বন্ধুরা, ধন্যবাদ।
তাও দু মনা করে করেছি তরকারি অল্প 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 একটু একটু বেশি দিয়েছি, যেমন দিই তার থেকে একটু একটু বেশি দিয়েছি। তাহলে আসবে হবে নি।
যা ডাকছে।